নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত সিলেট, রাজশাহী ও বরিশাল বোর্ডের দুই হাজার উনিশ সালে জেএসসিতে ষষ্ঠ অধ্যায় থেকে আসা প্রশ্নের সমাধান নিয়ে। সিলেট বোর্ড দুই হাজার উনিশ, প্রথম দৃশ্যকল্প three x minus five y equal to nine এবং five x minus three y সমান ওয়ান, দুইটি সরল সমীকরণ। দ্বিতীয় দৃশ্যকল্প, কোনো ভগ্নাংশের লবের সাথে দুই যোগ করলে এর মান সাত বাই আট হয়, আবার হর থেকে দুই বিয়োগ করলে এর মান পাঁচ বাই ছয় হয়। ক, দুইটি সংখ্যার যোগফল একশো সত্তর এবং বিয়োগফল শূন্য হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান, মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে এক্স ও ওয়াই, এখানে এক্স গ্রেটার দেন ওয়াই। প্রশ্ন মতে এক্স প্লাস ওয়াই সমান একশো সত্তর এক নম্বর সমীকরণ এবং এক্স মাইনাস ওয়াই সমান শূন্য দুই নম্বর সমীকরণ। আমরা এক যোগ দুই করে পাই, সমীকরণ এক আর দুই যোগ করলাম, তাহলে এক্স প্লাস ওয়াই যোগ এক্স মাইনাস ওয়াই সমান একশো সত্তর যোগ শূন্য। এই প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কেটে গেল, থাকলো কি এক্স আর এক্স টু এক্স সমান কত একশো সত্তর, বা এক্স সমান একশো সত্তর বাই দুই, দুই দিয়ে একশো সত্তর কাটলে পঁচাশি, তাহলে এক্স সমান কত পঁচাশি। সুতরাং এক্স is equal to পঁচাশি। এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই পঁচাশি যোগ ওয়াই সমান একশো সত্তর, বা ওয়াই সমান একশো সত্তর বিয়োগ পঁচাশি, সুতরাং ওয়াই is equal to পঁচাশি। নির্ণয় সংখ্যা দুটি যথাক্রমে পঁচাশি ও পঁচাশি। খ নং প্রথম দৃশ্যকল্পটির সমাধান করো। খ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে three x minus five y সমান মাইনাস নাইন এক নম্বর সমীকরণ এবং five x minus three y সমান ওয়ান দুই নম্বর সমীকরণ। আমরা এককে তিন দ্বারা গুণ করবো এবং দুইকে পাঁচ দ্বারা গুণ করবো, গুণ করে বিয়োগ করবো। তাহলে এক গুণন তিন মাইনাস দুই গুণন পাঁচ করে পাই। তাহলে একে তিন দ্বারা গুণ করলে তিন ত্রিকা নয় মাইনাস তিন পাঁচ পনেরো ওয়াই ইকুয়াল টু মাইনাস তিন নং সাতাশ, আর দুইকে পাঁচ দিয়ে গুণ করলে দেখো পাঁচ পাঁচা পঁচিশ এক্স মাইনাস তিন পাঁচা পনেরো ওয়াই আর পাঁচ অক্ষে পাঁচ। এখন আমরা কী করবো, বিয়োগ করবো, চিহ্ন পরিবর্তন করে দিলাম, এখানে প্লাস ছিল মাইনাস, এখানে মাইনাস ছিল, এখানে প্লাস, এখানে মাইনাস। এখন এই মাইনাস পনেরো ওয়াই আর প্লাস পনেরো ওয়াই কেটে গেল, নয় কত হলে পঁচিশ পাবো ষোলো, মাইনাস ষোলো এক্স সমান সাতাশ আর পাঁচ বত্রিশ, মাইনাস বত্রিশ, এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, বা এক্স is two বত্রিশ বাই ষোলো, ষোলো দিয়ে বত্রিশ কাটলে ষোলো দুগুণ বত্রিশ, এক্স সমান দুই। এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে তিন গুণন দুই বিয়োগ পাঁচ ওয়াই সমান মাইনাস নয়, তাহলে তিন গুণ ছয় মাইনাস পাঁচ ওয়াই সমান মাইনাস নয়, মাইনাস পাঁচ ওয়াই সমান মাইনাস নয় মাইনাস ছয়, মাইনাস পাঁচ ছয় সমান নয় ছয় পনেরো, মাইনাস পনেরো, এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, তাহলে ওয়াই সমান পনেরো বাই পাঁচ, তিন পাঁচ পনেরো, সুতরাং ওয়াই is equal two তিন। নির্ণয় সমাধান x comma y is equal to two comma three. এরপর আসি গ নং প্রশ্নে, দ্বিতীয় দৃশ্যকল্প হতে ভগ্নাংশটি নির্ণয় করো। গ নং প্রশ্নের সমাধান, মনে করি ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, এখানে y not is equal to zero. প্রথম শর্ত মতে x plus two by y সমান সাত বাই আট, আর গুণ করলে আট এক্স প্লাস আট গুণ ষোলো সমান সাত ওয়াই, তাহলে আট এক্স মাইনাস সাত ওয়াই সমান মাইনাস ষোলো সমান এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত মতে x by y minus two সমান ফাইভ বাই সিক্স, আর গুণ করলে সিক্স সিক্স এক্স সমান five Y minus ten, six X minus five Y is equal to minus ten সমান দুই নম্বর সমীকরণ। এক গুণন পাঁচ বিয়োগ দুই গুণন সাত করে পাই, অর্থাৎ এক নং সমীকরণে পাঁচ দিয়ে গুণ করবো এবং দুই নং সমীকরণে সাত দিয়ে গুণ করে বিয়োগ করবো। তাহলে গুণ করলে কী হয়, চল্লিশ এক্স মাইনাস পঁয়ত্রিশ ওয়াই সমান মাইনাস আশি, আর বিয়াল্লিশ এক্স মাইনাস পঁয়ত্রিশ ওয়াই সমান মাইনাস সত্তর। বিয়োগ করলাম, বিয়োগ করলে কী হলো, এখানে মাইনাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, চল্লিশ আর বিয়াল্লিশ বিয়োগ করলে মাইনাস টু এক্স হয়, আর এই পঁয়ত্রিশ ওয়াই পঁয়ত্রিশ ওয়াই কেটে গেল, আর সত্তর আসে কত আসে পাবো মাইনাস দশ, এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, তাহলে এক্স সমান দশ বাই দুই, দুই দিয়ে দশে কাটলে পাঁচ, তাহলে এক্স সমান কত পাঁচ। এখন এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে আট গুণন পাঁচ মাইনাস সাত ওয়াই সমান মাইনাস ষোলো, তাহলে পাঁচ আটটা চল্লিশ মাইনাস সাত ওয়াই সমান মাইনাস ষোলো, তাহলে মাইনাস সাত ওয়াই সমান মাইনাস ষোলো মাইনাস চল্লিশ, এই চল্লিশের পাশে আসলে মাইনাস চল্লিশ হয়, ষোলো আর চল্লিশ যোগ করলে কত হয় মাইনাস ছাপ্পান্ন, তাহলে মাইনাস সাত ওয়াই সমান মাইনাস ছাপ্পান্ন, এই মাইনাস মাইনাস কেটে গেল, বা ওয়াই সমান ছাপ্পান্ন বাই সাত, সাতাশটা ছাপ্পান্ন, ওয়াই is equal two আট, তাহলে নির্ণয় ভগ্নাংশটি পাঁচ বাই আট। এরপর আসি রাজশাহী বোর্ড দুই হাজার উনিশে three X minus four Y সমান জিরো এবং two X minus three Y সমান মাইনাস ওয়ান দুইটি সরল সমীকরণ। ক সংখ্যা দুটির যোগফল দুইশো দশ এবং ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির অর্ধেক, ছোট সংখ্যাটি নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান, মনে করি ছোট সংখ্যাটি এক্স, সুতরাং বড় সংখ্যাটি কি হবে টু এক্স। তাহলে প্রশ্ন মতে এক্স যোগ টু এক্স সমান দুইশো দশ, তাহলে তিন এক্স সমান দুইশো দশ, এক্স সমান দুইশো দশ বাই তিন, তিন সাতটা একুশ, শূন্য করতে শূন্য, তাহলে এক্স সমান কত সত্তর, নির্ণয় ছোট সংখ্যাটি সত্তর। এরপর আসি খ নং প্রশ্নে অপনয়ন পদ্ধতিতে সমীকরণ দুটির সমাধান করো। খ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে three X minus four Y সমান জিরো এক নম্বর সমীকরণ এবং two X minus three Y সমান মাইনাস ওয়ান দুই নম্বর সমীকরণ। এক নং সমীকরণকে তিন এবং দুই নং সমীকরণকে চার দ্বারা গুণ করে বিয়োগ করি, তাহলে এক গুণন তিন মাইনাস দুই গুণন চার করে পাই। তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয় এক্স মাইনাস তিন চারে বারো ওয়াই সমান জিরো, আর চার দিয়ে গুণ করলে দুই দুই নং সমীকরণকে চার গুণ আট এক্স মাইনাস তিন চার বারো ওয়াই সমান মাইনাস চার। এখন এখানে মাইনাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, এই বারো ওয়াই বারো ওয়াই কেটে গেল, আঠাশের কত নয় পাবো এক্স আর সমান চার, তাহলে এক্স সমান কত আসলো চার। এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই থ্রি গুণন ফোর বিয়োগ ফোর ওয়াই সমান জিরো, তাহলে বারো মাইনাস ফোর ওয়াই সমান জিরো, তাহলে ফোর ওয়াই সমান বারো, ওয়াই সমান বারো বাই চার, কাটাকাটি করলে তিন হয়, তাহলে ওয়াই সমান তিন। নির্ণয় সমাধান X comma Y is equal to চার কমা তিন। এরপর আসি গ নং প্রশ্নে, যে সমীকরণের লেখ অঙ্কন করে তাদের ভুজ ও কোটি নির্ণয় করো। দেওয়া আছে three X minus four Y সমান জিরো এক নম্বর সমীকরণ এবং two X minus three Y সমান মাইনাস ওয়ান দুই নম্বর সমীকরণ। সমীকরণ এক থেকে পাই মাইনাস ফোর ওয়াই সমান মাইনাস থ্রি এক্স, এই মাইনাস মাইনাস কেটে গেল ওয়াই সমান থ্রি এক্স বাই ফোর। এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স সমান ফোর ধরলে ফোর ফোর কেটে গেল ওয়াই সমান থ্রি আসলো, এক্স সমান এইট ধরলে চার দুগুণ আট, নিচে তাহলে তিন দুগুণ ছয়, এক্স সমান যদি বারো ধরি বারোকে চার দিয়ে কাটলে তিন চার বারো, তিন তিরিকা নয়। আবার সমীকরণ দুই থেকে পাই two X plus one is equal to three Y, বা থ্রি ওয়াই সমান টু এক্স প্লাস ওয়ান, বা সুতরাং ওয়াই সমান two X plus one by three. এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স সমান যদি ওয়ান ধরি দুই অক্ষে দুই একে তিন, তিন তিন কেটে গেলে ওয়ান হয়, যদি চার ধরি চার দুগুণ আট একে নয়, নয় তিন দিয়ে গেলে তিন। এরপর যদি সাত ধরি এক্স সমান সাত গুণ চোদ্দ একে পনেরো, তিন পাঁচে পনেরো, পাঁচ। এখন আমরা লেখচিত্র আঁকব।
প্রথমত চার তিন, এক দুই তিন চার, এক দুই তিন, এই চার এই তিন, তারপরে আট আট ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয়, আট ছয়, তারপরে বারো নয়, আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বারো নয়, এগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করব। এরপরে দ্বিতীয় সমীকরণ থেকে যে মানগুলো পেলাম সেগুলো বসাবো। এক এক, এটা এক এক, তারপরে চার তিন, চার তিন তো বসাইছি, এরপর সাত পাঁচ, চার, এটা চার পাঁচ ছয় সাত, আর এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে সাত পাঁচ। এই বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করি। এরা পি বিন্দুতে ছেদ করলো, পি চার তিন বিন্দুতে ছেদ করলো, পি চার তিন বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা এখন লিখব যে এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ এবং ওকে মূল বিন্দু ধরে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্যের সমান একক নিয়ে চার তিন আট ছয় বারো নয় বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করা একটি সরলরেখা পাওয়া গেল। এটি three x minus four y is equal zero সমীকরণের লেখো। আবার এক এক চার তিন সাত পাঁচ বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করা আরও একটি সরলরেখা পাওয়া গেল। এটি two x minus three y minus one সমীকরণের লেখো। এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে পি চার তিন বিন্দুতে ছেদ করে, সুতরাং পি বিন্দুর ভুজ চার এবং কোটি তিন। নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান চার তিন। এরপর আসবো বরিশাল বোর্ড দুই হাজার উনিশে seven x plus three y সমান টোয়েন্টি সেভেন ও five x minus two y সমান ইলেভেন দুইটি সরল সমীকরণ। ক জিরো নয় কোন সমীকরণকে সিদ্ধ করে যাচাই করো। ক নং প্রশ্নের সমাধান দেওয়া আছে seven x plus three y সমান টোয়েন্টি সেভেন এক নম্বর সমীকরণ এবং five x minus two y সমান ইলেভেন দুই নম্বর সমীকরণ। তো এক নং সমীকরণের বাম পক্ষ seven x plus three y, আমরা এখানে এক্স সমান জিরো এবং ওয়াই সমান নাইন বসাবো, তাহলে সেভেন ইন্টু জিরো যোগ থ্রি ইন্টু নাইন, তাহলে সাতকে জিরো দ্বিগুণ করলে কত সাত, তিনকে নয় দ্বিগুণ করলে সাতাশ, সমান সমান কত হলো সাতাশ। দেখো এক নং সমীকরণ ডান পাশে কত আছে সাতাশ, সুতরাং সমান ডান পক্ষ। আবার দুই নং সমীকরণের বাম পক্ষ কি, দেখো five x minus two y, তো এক্সের পরিবর্তে জিরো বসাবো, ফাইভ ইন্টু জিরো তাহলে two into minus two into nine, তাহলে জিরো মাইনাস নয় দুগুণ আঠারো, মাইনাস আঠারো, এটা ডান পক্ষ কত আছে এগারো, তাহলে এটা not is equal two ডান পক্ষ। অতএব জিরো নাইন বিন্দুটি seven x plus three y সমান টোয়েন্টি সেভেন সমীকরণকে সিদ্ধ করে। এরপরে খ, অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই নির্ণয় করো। খ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে seven x plus three y সমান টোয়েন্টি সেভেন এক নম্বর সমীকরণ এবং five x minus two y সমান ইলেভেন দুই নম্বর সমীকরণ। এক গুণন দুই যোগ দুই গুণন তিন করে পাই, এককে দুই দিয়ে গুণ করে চোদ্দো এক্স প্লাস সিক্স ওয়াই সমান চুয়ান্ন, আর দুইকে তিন দিয়ে গুণ করলে আসে পনেরো এক্স মাইনাস সিক্স ওয়াই সমান তেত্রিশ। আমরা সিক্স ওয়াই আর মাইনাস সিক্স ওয়াই কেটে দিলাম, চোদ্দো আর পনেরো উনত্রিশ এক্স সমান চার তিনে সাত পাঁচ চারে চার তিনে সাত পাঁচ তিনে আট, উনত্রিশ এক্স সমান সপ্তাশি, বা এক্স সমান সপ্তাশি বাই উনত্রিশ, উনত্রিশ আর সপ্তাশি কাটলে তিন হয়, সুতরাং এক্স সমান তিন। এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই seven into three plus three y সমান টোয়েন্টি সেভেন, তিন সাতা একুশ প্লাস থ্রি ওয়াই সমান টোয়েন্টি সেভেন, থ্রি ওয়াই সমান twenty seven minus twenty one, three y সমান তাহলে বিয়োগ করলে কত সিক্স, তাহলে ওয়াই সমান সিক্স বাই থ্রি, কাটাকাটি করলে টু, ওয়াই সমান সমান টু। নির্ণয় সমাধান x comma y is equal three comma two. এরপর আসি গ নং প্রশ্নে, দেখো লেখের সাহায্যে সমাধান করো। দেওয়া আছে seven x plus three y সমান টোয়েন্টি সেভেন এক এবং five x minus two y সমান ইলেভেন দুই। সমীকরণ এক থেকে পাই থ্রি ওয়াই সমান twenty seven minus seven x, তাহলে ওয়াই সমান twenty seven minus seven x by three. এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স সমান জিরো ধরলাম, তাহলে সাতাশ মাইনাস জিরো সমান সাতাশ বাই তিন, সাতাশকে তিন দিয়ে কাটলে নয় হয়। এক্স সমান যদি তিন ধরি তিন সাতটা কত হয় একুশ, সাতাশের ভিতরে একুশ বাদ দিলে ছয় হয়, ছয়কে তিন দিয়ে কাটলে তিন দুগুণ ছয়। আচ্ছা সাতাশ বিয়োগ সাত গুণন ছয়, তাহলে সাতাশ বিয়োগ ছয় সাতটা বিয়াল্লিশ, সাতাশের ভিতরে বিয়াল্লিশ বিয়োগ দিলে মাইনাস পনেরো, মাইনাস পনেরোকে তিন দিয়ে কাটলে মাইনাস ফাইভ। আবার সমীকরণ দুই থেকে পাই ফাইভ মাইনাস এগারো সমান টু ওয়াই, তাহলে টু ওয়াই সমান ফাইভ মাইনাস এগারো, তাহলে ওয়াই সমান ফাইভ মাইনাস এগারো বাই টু। এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স সমান যদি থ্রি ধরে তিন পাঁচা পনেরো, এক্স এক্স সমান থ্রি ধরলে ওয়াই সমান টু আছে, এক্স সমান ফাইভ ধরলে ওয়াই সমান সেভেন আছে, আর এক্স সমান সেভেন ধরলে ওয়াই সমান টুয়েলভ আছে। আমরা এখন লেখ চিত্র আঁকবো।
এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। দেখো জিরো নাইন, প্রথম জিরো নাইন জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, জিরো নাইন। তারপরে তিন দুই, এক দুই তিন এক দুই তিন দুই, তারপরে ছয় মাইনাস পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, এটা ছয় মাইনাস পাঁচ। বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করলাম। এরপরে পরের বিন্দুগুলো বসাবো। দেখো কত, তিন দুই, তারপর পাঁচ সাত, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে পাঁচ সাত। তারপরে সাত বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত বারো। এখন এগুলো যোগ করব। বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করে এরা পি পি তিন দুই বিন্দুতে ছেদ করে, পি তিন দুই বিন্দুতে ছেদ করে। এবার আমরা লিখি যে এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ এবং জিরোকে মূল বিন্দু ধরে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের এক বাহু দৈর্ঘ্যের সমান একক নিয়ে শূন্য নয় তিন দুই ছয় মাইনাস পাঁচ বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করা একটি সরলরেখা পাওয়া গেল। এটি seven x plus three y সমান সাতাশ সমীকরণটি লেখো। আবার তিন দুই পাঁচ সাত সাত বারো বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এটি five x minus two y সমান ইলেভেন সমীকরণ লেখো। এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে পি তিন দুই বিন্দুতে ছেদ করে, তাহলে পি বিন্দুর ভুজ তিন এবং কোটি দুই। নির্ণয় সমাধান x comma y equal three comma two. তো এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।